হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা
অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
Welcome back to my channel TonMona lifestyle. তো দেখো আজকে দুপুরে আমাদের বাড়িতে কি কি আয়োজন। তেমন কোনো আয়োজন নেই, খুব সিম্পল আর সাধারণ রান্না। আর ছিল দেশি মুরগির ঝোল, যেটা এখনো রান্না হয়নি, কড়াইতে আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা কিন্তু মাংসতে এরকম আস্ত আস্ত রসুন পছন্দ করি। তোমরা কারা কারা মাংসতে আস্ত রসুন পছন্দ করো আমাকে জানাবে।
প্রথমে আমাদের মেনুতে ছিল শুক্তো। শুক্তোতে ছিল আলু, পেঁপে, চিংড়ি মাছ, যেটা আমার খুব পছন্দের।
সবাই বলে তিতো সবসময় প্রথমে খেতে হয়, তাই তিতো আমরা প্রথমে খাই। আবার বলে শাকও প্রথমে খাওয়া লাগে, তাই কনফিউজড হয়ে আমরা আগে উচ্ছে দিয়েই খেয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম লাল শাক ভাজি। দেখো লাল শাক ভাজিতেও কিন্তু চিংড়ি মাছ দেওয়া হয়েছে। যে কোনো ভাজাভাজিতে যদি তোমরা চিংড়ি মাছ দাও না, সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আজ আমাদের বাড়িতে সব কিছু চিংড়ি মাছ দিয়েই রান্না হয়েছে। ফ্রিজে তো অনেক মাছ মাংসই আছে, কিন্তু আমি আবার শ্বশুর বাড়িতে থেকে থেকে ফ্রিজের জিনিস খেতে পারি না। যেহেতু আজ চিংড়ি মাছটাই বাবা নিয়ে এসেছে, তাই বললাম চিংড়ি মাছ দিয়েই সব কিছু রান্না করো। ফ্রিজের মাছ আমার অতটা বেশি ভালো লাগে না। বেশি দিন হয়ে গেলে ফ্রিজে রাখা মাছ মাংস থেকে আমার নাকে অনেক বেশি গন্ধ বেরোয়। যেহেতু আমি ওইরকম খাই না,
প্রতিদিন তাজা শাকসবজি মাছ মাংস আমি খেয়ে থাকি।
ফ্রিজের মাছ মাংস আমি খাই না, তাই আবার পটল দিয়ে, আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পরের তরকারিটা রান্না করা হয়। আর লাস্টে তো মাংস ছিলই। তারপর খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে বিকালের দিকে আমি আর মা মার্কেটে বেরিয়ে গেলাম। কারণ পুজোতে মা আমাদের সবাইকে কিনে দিলে ও নিজের জন্য কিন্তু কিছুই কেনেনি। এই জন্য মাকে নিয়ে জোর করেই বের হলাম। বললাম চলো।
আমি তো মাকে অনেক জোরাজোরি করলাম, বললাম চলো। মা বললো কিছুদিন আগেই আমি 3টে শাড়ি কিনছি, এখন আর
মানে আমার আর পুজোর সময় শাড়ির দরকার নেই। তারপর মাকে অনেক জোরাজোরি করার পর মা বের হলো আমার সাথে মার্কেটিংয়ে। কেন বলো তো, বছরকার দিনে কেন শাড়ি নেবে না? সে আমাদেরকে সবাইকে দিচ্ছে, শুধু নিজের জন্য কিনবে না, এটা কি হয় বলো? তারপরে দেখো দোকানে আসলাম। দোকানে আসার পর আমরা অনেকগুলো শাড়ি দেখলাম। আমরা কিন্তু সমস্ত দোকান দেখি না, যে কোনো একটা দোকানে যাই, সেখান থেকে যদি পছন্দ হয় ওখান থেকে নিই। সেখানে যদি এক জায়গায় যাওয়ার পর যদি আমাদের পছন্দ না হয় দেন আমরা অন্য দোকানে যাই। কিন্তু বারবার সমস্ত মার্কেট ঘুরে ঘুরে মার্কেট করাতে বিশ্বাসী আমরা না। তো দেখো এই একটা অর্গেনজার ওপরে খুব সুন্দর একটা শাড়ি।
অর্গেনজাটা আমাদের পছন্দ হয়েছে, কিন্তু অর্গেনজা এখন পুরাতন মডেল, অনেক পুরাতন।
মানে এটা পূজাতে বের হয়নি, পূজাতে বের হওয়ার আগে অনেক দিন আগে এটা বের হয়ে গিয়েছিল, এজন্য এটা আমরা ক্যান্সেল করে দিলাম। যদিও এটা অনেক সুন্দর ছিল, তারপরে ওটা ক্যান্সেলের খাতায় চলে গেল। তারপর আমার চোখ গেল এই রেড কালারের শাড়িতে। শাড়িটা এত সুন্দর, এত প্রিটি, মানে তোমরা দেখেই বুঝতে পারছো কেমন হবে। এই শাড়িটা না জাস্ট নবমী লুকের জন্য পারফেক্ট শাড়ি, খুবই সুন্দর। কিন্তু মা আবার বলছে মার নাকি এই কালারের শাড়ি মার আলমারিতে ভর্তি আছে। মা রেড, ব্লু আর গ্রিন কালারের শাড়ি একটু বেশি পছন্দ করে। এই একটা দেখো কি একটা বিশ্রী শাড়ি আমার সামনে এনে রেখে দিল, খুবই বাজে শাড়ি। এমন টাইপের শাড়ি আমি একদমই পছন্দ করি না। আর এই যে গোল্ডেন গোল্ডেন সমস্ত শাড়ি জুড়ে এগুলো আমার একদমই পছন্দ হয় না, কেন জানি না ওই গোল্ডেনের কাজ করা শাড়ি দেখলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। এই দেখো একটা শাড়ি, সেটা খুবই সুন্দর, ষষ্ঠীর জন্য ঠিক আছে, মানে রংটা ষষ্ঠী বা সপ্তমী এই দুটোর জন্য ঠিকঠাকই আছে। কিন্তু শাড়িতে হাত দিয়ে আমরা বুঝলাম শাড়িটা একটুও সফট না, শাড়িটা খুবই শক্ত। আর শাড়িটা পরার পরে না ফুলে ওঠার চান্স একদম 100%। কেমন জানি এটা কাগজের মতো মনে হচ্ছে, কাগজের মতো খড়মড় করছে। আমি আবারও সেই অর্গেনজা বারবার হাত দিয়ে দেখছিলাম, কারণ যদি আমি দেখি শাড়ি আমার মন মতো হচ্ছে না, কারণ এখানে আসার পর থেকে এখনও পর্যন্ত কোনো শাড়ি আমার মন মতো হয়নি। শুধু এই লালটা হয়েছে, তারপর এই ডিপ গ্রিন কালারটা আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে। এই শাড়িটা অনেক সুন্দর হয়েছে, মানে খুব পছন্দ হয়েছে। তারপরেও মা এটা দেখছিল, কারণ হচ্ছে এটার দাম কিন্তু ৫,৫০০ করে। টাকাটা এটা ম্যাটার করে না, একটা শাড়ি তো আর পুজোতে, সারা পুজোতে তো একটা শাড়ি পরলে হবে না, অনেকগুলোই শাড়ি পরতে হবে। তখন আমি মাকে বললাম, দেখো অন্য কিছু যদি পছন্দ না হয় তখন এগুলোই নিতে হবে, তারপরে একটা শাড়ি পরে তো তুমি সারা পুজো ঘুরতে পারবে না। আমরা দেখি আরও অপশান দেখি যে ৫,০০০ টাকায় অন্তত দুইটা শাড়ির জন্য আমরা নিতে পারি।
দেখছিলাম, কিন্তু এই শাড়ি দুটো আমাদের এত পছন্দ হয়েছে যে অন্য শাড়ি দেখা বাদ দিয়ে আমি তো বারবার এই শাড়ির গায়ে হাত বোলাচ্ছিলাম আর দেখছিলাম। এই দেখো দোকান জুড়ে কত ভিড়। এটা কিন্তু পূজার ঠিক 2-3 দিন আগের। মানে আমাদের এই সনাতনীদের না পুজোর দিনও আমরা মার্কেট করি, মানে আমাদের মার্কেট করা কিছুতেই শেষ হয় না। তারপরে দেখো আমি কাকুকে বললাম, কাকু এই শাড়িটা ডিসপ্লেতে টানিয়ে দিন। ডিসপ্লেতে টানানোর ফলে এটা কেমন দেখা একটু দেখব। পুজোতে এত ব্লগ জমা হয়ে আছে, এত ভিডিও জমা হয়ে আছে, কিন্তু পুজোর ব্যস্ততার কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এখনও পর্যন্ত আমি পুজোর শপিং ব্লগই তোমাদের দিয়ে শেষ করতে পারলাম না। আজ পুজোর নবমী, বলো তো কেমন লাগে? দেখো এই শাড়ির কিন্তু সুন্দর একটি ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসে সুন্দর কাজও করা আছে। আচ্ছা শাড়িটা কিন্তু দেখতে খারাপ লাগছে না, কি বলো? তোমাদের কি মনে হয় বলো তো? এই দেখো একটা আড়ং কোয়ালিটি শাড়ি বের করে দিল। আড়ং কোয়ালিটি শাড়ি না আমার একদম পছন্দ হয় না, আড়ংয়ের কোনো কালারই হয় না, রং চটা মরা মরা কালার। যদিও আমি একটু লাইট কালার পছন্দ করি, কিন্তু আড়ংয়ের কালারগুলো না কেমন মরা মরা কালার, মানে খুব বেশি একটা উজ্জ্বল না। আমি কিন্তু দেখবা খুব লাইট কালারের জামা কাপড়ই পছন্দ করি, সবসময় আমি লাইট কালারই পরি, কিন্তু তাই বলে আড়ংয়ের কাপড় আমার একদমই পছন্দ হয় না। তারপর আবার একটা অর্গেনজা বের করে দিল, সেই অর্গেনজাটা আবার অন্যরকম, মানে অর্গেনজার উপরে আর উলের সুতোর কাজ করা। দেখো শাড়ির অপোজিট সাইডে উলের কাজ করা, সেটা দেখা যাচ্ছে। মানে একই শাড়ির কত রকম যে ডিজাইন বের করবে কেই জানে বলো। তো মা এই শাড়িগুলোও দেখছিল, আমরা আসলে নতুনত্বর ভিতরে শাড়িগুলো দেখতে চাচ্ছিলাম। আর ওই সাইডে কাতান কাতান কাতান, এক কাতান আজ 5-6 বছর ধরে পরে পরে আমরা খুবই বিরক্ত।
এই শাড়িটা একটু দেখছিলাম, কিন্তু দেখলাম কি বলবো, সেলসম্যান যখন এই শাড়ির উপর দিয়ে হেঁটে চলে গেল, মনটা আমার অনেকটা ভেঙে গেল। যদিও ওই শাড়িটা আমার পছন্দ হয়নি, তারপরেও কেন হাঁটবে। তো এই শাড়ির ওই প্রবলেম, ওই যে সোনালি পাড়, সোনালি সোনালি দেখতে, এটা দেখেই আমার মেজাজটা খারাপ হলো। আমি বললাম না, এই শাড়িটাও ক্যান্সেল। এই সোনালি কালারের পাড় দেখলেই মেজাজটা আমার খারাপ হয়, আবারও বলছি কেন আমি জানি না। তারপর আমাদের চোখের সামনে আসলো এই শাড়িটা। এত অসাধারণ একটা শাড়ি, এত সুন্দর কালার, এটা পরেও অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর। শাড়িটা এত সুন্দর, আমাদের এক দেখাতেই পছন্দ হয়ে গেল। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই শাড়িটা আমরা নিয়েছিলাম। এই শাড়িটা যখন আমার মা পরবে তোমরা তখন দেখবা কত সুন্দর লাগে। শাড়িটা এত সুন্দর, আর আমার মার সাথে এটা এত সুন্দরভাবে গেছে, খুবই সুন্দর। দেখো কালার দিয়ে, কাজ দিয়ে অসাধারণ একটি শাড়ি। আর এই শাড়িটা যখন তোমরা পরবা না, এই শাড়িটা পরলে কিন্তু একদমই ফুলে উঠবে না, তোমার বডির সাথে সেট হয়ে থাকবে। মানে তোমাকে অতিরিক্ত মোটা কিছুতেই লাগবে না, মানে তোমার যেমন বডি শেপ তেমনই দেখাবে। খুবই সুন্দর একটি শাড়ি আর আনকমন। শাড়ির আঁচলটাও দেখো খুবই সুন্দর। আমার মার এই শাড়িটা এত পছন্দ হয়েছে যে কতবার শাড়িটা খুলছে দেখছে তার ঠিক নেই, কতভাবে যে শাড়িটা দেখে নিল তোমাদের কি বলবো। শুধু মার না, আমারও অনেক পছন্দ হয়েছে। খুবই সুন্দর আনকমন একটি শাড়ি, খুবই সুন্দর। আর এর প্রাইসটা ছিল তোমার 25, হ্যাঁ 25-এর মতো। তারপর এই শাড়িটা দেখার পর আমি আর চোখ সরাতেই পারিনি।
এটা জামদানি ডিজাইনের শাড়ি, মানে দেখলে একদম জামদানি মনে হবে, কিন্তু এটা জামদানি না, জামদানির মতো ডিজাইন করা শাড়ি। কিন্তু শাড়িটার কালার কম্বিনেশন এত সুন্দর যে কি বলবো, আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। এই শাড়িটাও আমরা নিয়ে নিয়েছি। ইস, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমি কোন কোন শাড়িগুলো নিচ্ছি, আমি তোমাদেরকে বলবো লাস্টে, বলো তো আমরা কোন শাড়িগুলো নিয়েছি। তার আগেই আমি তোমাদেরকে সব রকম ইনফরমেশানই দিয়ে দিলাম, আমাদের কোনটা পছন্দ হচ্ছে, কোনটা নিচ্ছি, সবগুলোই তোমরা জেনে গেলে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমাদের জানানোর জন্য, তোমাদের ইনফরমেশান দেওয়ার জন্য বাজারে কেমন কেমন শাড়ি আছে, কেমন রেঞ্জে শাড়িগুলো পাওয়া যায়, সেটার জন্যই তো এই ভিডিও করা। আর তোমরা যারা জামদানি পরতে অনেক পছন্দ করো কিন্তু বাজেটের জন্য জামদানি পরতে পারো না, তাদের জন্য এই শাড়িগুলো বেস্ট। শাড়িগুলোর প্রাইসও কিন্তু খুব বেশি না। একটা জামদানি শাড়ি কিনতে গেলে তোমার 8-10-এর নিচে কোনো ভালো মানের জামদানি শাড়ি হয় না, তাও সর্বনিম্ন, মানে নিম্নমানের জামদানি কিনতে গেলে 7-8 হাজার এমন লাগে। আমি অবশ্য শাড়ি সম্পর্কে, মানে জামদানি শাড়ি সম্পর্কে তেমন জানি না,
এর বিশেষ কাউন্ট আছে, কাউন্ট হিসাবে শাড়িগুলোর দাম হয়, মানে 60,000, 70,000, 80,000 টাকা দামেরও জামদানি রয়েছে। তারপর আমরা এই শাড়িটা পছন্দ করলাম, মানে এটা না, এটার যে লাল ভার্সন যেটা আছে না, সেই শাড়িটা আমাদের পছন্দ হয়ে গেল অঞ্জলির জন্য। মানে অঞ্জলি দিতে গেলেও এক নতুন শাড়ি পরতে হয়, সবসময় যে ঘুরতে যাব সেজন্য শাড়ি পরতে হবে এর কোনো মানে নেই, মানে সেজন্য শাড়ি কিনতে হবে এর কোনো মানে নেই। অঞ্জলি দিতে গেলেও নতুন শাড়ি লাগে। তো এই শাড়িটা আমাদের এক দেখাতেই পছন্দ হয়ে গেল। শাড়িটার দাম ছিল 2200 টাকা। এই যে আমাদের পছন্দ মতো শাড়ি, এই তিনটে শাড়ি আমরা নিলাম, কিন্তু দোকানদার কাকু কিছুতেই আমাদের তিনটে শাড়ি নিয়ে আসতে দেবে না।
উনি বললেন আপনারা তো লো বাজেটের শাড়ি নিলেন।
আমি আর মা হাসতে হাসতে বললাম, লো বাজেট হাই বাজেট সেটা ম্যাটার করে না, আমাদের পছন্দ যেটা হবে সেটাই নিতে হবে, যেটা যেমনই দামের হোক না কেন। তো আমাদের শাড়িগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ জানাবা। কাতান শাড়ি পরে পরে আমরা বোর হয়ে গিয়েছি, এজন্য নতুনত্ব শাড়ি খুঁজছিলাম যেটা পরে কমফোর্টেবল। তোমাদের কেমন লাগলো জানাবে।